আমি তো মাঝে আমি তো ম্যাক্সিমাম চিকিৎসা করি আমেরিকা থেকে, তো দেখলাম যে they are better than America. তো আমাদের এখানে যদি একটা রোগ হয় তাহলে বারোটা বারোটা টেস্ট দিয়ে দেবে, এইসব আমাদের ধারণা নাই।
ভারত যেখানে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেয়, চীন সেখানে উন্মুক্ত করে দ্বার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে চাপে রেখেছে, আর এর মধ্যে অন্যতম ভিসা বন্ধ। এই ভিসা বন্ধ হওয়ার ফলে বাংলাদেশের রোগীরা পড়ে বিপাকে, আর তখনই বাংলাদেশের জন্য চিকিৎসার দ্বার উন্মুক্ত করে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। এবার বাংলাদেশি রোগীদের জন্য এই ভিসা নীতি আরও সহজ করল। কিভাবে খুব দ্রুত চিকিৎসার জন্য চীনের ভিসা পাওয়া যাবে এবং কিভাবে আবেদন করবেন, কোথায় যোগাযোগ করবেন, এর বিস্তারিত জানিয়েছে বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস। চীনে চিকিৎসা গ্রহণে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য বিশেষ সুবিধামূলক গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করেছে ঢাকাস্থ চীনা দূতাবাস। রোববার বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের ওয়েবসাইটের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এই ব্যবস্থার অধীনে চিকিৎসা ভিসার জন্য আবেদনকারীদের নথিপত্রের প্রক্রিয়া আরও সহজ এবং দ্রুত ভিসা প্রদানে ব্যবস্থা নেওয়া হবে। এতে বলা হয়, গত মার্চ মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের সময় দুই দেশের নেতাদের মধ্যে স্বাস্থ্য সহযোগিতা বৃদ্ধি এবং কর্মী বিনিময় সহজ করার বিষয়ে যে ঐক্যমত্য হয়েছিল, তারই অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন এই ব্যবস্থার আওতায় বৈধ লাইসেন্সধারী স্থানীয় বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলো এখন চীনে চিকিৎসার জন্য ভ্রমণকারীদের ব্যাংক ডিপোজিট সার্টিফিকেট এবং রক্তের সম্পর্ক প্রমাণস্বরূপ গ্যারান্টিপত্র ইস্যু করতে পারবে। এর ফলে আবেদনকারীদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট দাখিল করার বাধ্যবাধকতা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার সঙ্গে সঙ্গেই জরুরি ভিত্তিতে সেগুলো পর্যালোচনা করা হবে। ভিসা সেন্টারে রোগীদের জন্য বিশেষ কাউন্টার স্থাপন করা হয়েছে। সেখানে আবেদনকারীরা কোনো প্রকার অপেক্ষা ছাড়াই তাদের কাগজপত্র জমা দিতে পারবেন। জরুরি চিকিৎসার ক্ষেত্রে একই দিনে ভিসা ইস্যু করার জন্য একটি বিশেষ গ্রিন চ্যানেলের ব্যবস্থাও রাখা হয়েছে। এতে আরও বলা হয়, যে সকল রোগীর চিকিৎসা ভিসা সাক্ষাতের জন্য পূর্ব নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাদেরকে সিরিয়াল ধরে অপেক্ষা করতে হবে না, খুব সহজেই তারা সাক্ষাৎকার দিতে পারবেন। তবে কোনো রোগী যদি শারীরিক উপস্থিতি হওয়ার অনুপযুক্ত হয়, সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সি যদি গ্যারান্টিপত্র হয়, তাহলে অনলাইনেই সাক্ষাৎকার দেয়া যেতে পারে।
এছাড়া চিকিৎসা ভিসা সংক্রান্ত অনুসন্ধানের জন্য দূতাবাস এবং ভিসা আবেদন পরিষেবা কেন্দ্র ডেডিকেটেড হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছে। দূতাবাসের এই উদ্যোগ বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য চীনে যেতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য ভিসা প্রক্রিয়াকে অনেক সহজ ও দ্রুত করবে বলে আশা করা যাচ্ছে। জনস্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে মানুষের চলাচল আরও সহজ করাই এই পদক্ষেপের মূল উদ্দেশ্য।